আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে দেশে চলছে উত্তেজনা আর আলোড়ন। সারা দেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত বিষয় জনপ্রিয় ইসলামী বক্তাদের প্রার্থী হওয়ার সম্ভাবনা। লক্ষ লক্ষ অনুরাগীর সমাবেশে যারা ওয়াজ মাহফিলে ঝড় তোলেন, তাদের নিয়ে তৈরি হচ্ছে নতুন রাজনৈতিক সমীকরণ। বিশ্লেষকদের মতে, এসব জনপ্রিয় আলেম যদি সত্যি এমপি প্রার্থী হন, তবে বিরোধী দলের প্রার্থীদের জন্য নির্বাচন হবে কঠিনতম চ্যালেঞ্জ। সবচেয়ে আলোচনায় রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মাওলানা তারেক মনোয়ার। তার পিতা মাস্টার শফিকুল্লাহ এক সময় লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য ছিলেন। এই রাজনৈতিক উত্তরাধিকার ও জনসমর্থনের কারণে ধারণা করা হচ্ছে তিনি Jamaat Islami থেকে মনোনয়ন পেতে পারেন। একইভাবে আলোচনায় রয়েছেন রফিকুল ইসলাম মাদানী। নেত্রকোনা পাঁচ আসন থেকে তার প্রার্থী হওয়ার গুঞ্জন ছড়িয়েছে। সরাসরি জামায়াতের সদস্য না হলেও দলটির সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বলে জানা গেছে। এদিকে আলোচিত ব্যক্তিত্ব মৌলানা মামুনুল হকও পিছিয়ে নেই। তার নেতৃত্বাধীন খেলাফতে মজলিস আগামী নির্বাচনে সক্রিয় অংশগ্রহণের পরিকল্পনা করছে। জামায়াতের সঙ্গে জোট বাঁধার বিষয়েও আলোচনা চলছে। যদি তিনি প্রার্থী হন, তবে নিজ দলের প্রধান হিসেবে তিনি থাকবেন প্রথম সারির প্রতিদ্বন্দ্বী। একই সঙ্গে কুষ্টিয়ার জনপ্রিয় বক্তা মুফতি আমির হামজার প্রার্থিতা ইতোমধ্যেই ঘোষণা করেছে জামায়াত। স্থানীয় রাজনীতিতে তার গ্রহণযোগ্যতা ব্যাপক। লক্ষ্মীপুরের আরেক আলোচিত নাম মুফতি কাজী ইব্রাহিম। এলাকাবাসীর দাবি তাকে এমপি প্রার্থী করা হোক, যদিও এখনও আনুষ্ঠানিক সিদ্ধান্ত আসেনি, তবে তার মনোনয়নের সম্ভাবনা প্রবল। অন্যদিকে পিরোজপুরে আলোচনার কেন্দ্রবিন্দু দেলোয়ার হোসেন সাঈদীর দুই পুত্র মাসুদ সাঈদী ও শামীম সাঈদী। ইতোমধ্যে তাদের নাম ঘোষণা করেছে জামায়াত এবং সমর্থকরা বিশ্বাস করেন তারা সহজেই বিজয়ী হবেন। সবচেয়ে বেশি আলোচনা তৈরি করেছে মিজানুর রহমান আজহারীকে ঘিরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে জোর আলোচনা, তিনি রাজনীতিতে আসবেন কিনা। যদিও তিনি স্পষ্ট জানিয়েছেন রাজনীতি নয়, সমাজসেবা আর ইসলাম প্রচারে নিজেকে নিবেদিত রাখতে চান। তবে অনেকেই মনে করেন তিনি যদি ঢাকার আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন তবে তার জয় প্রায় নিশ্চিত। এদিকে শায়েখ আব্দুল্লাহকে নিয়েও চলছে জল্পনা। নারায়ণগঞ্জ কিংবা লক্ষ্মীপুরের কোনো আসন থেকে প্রার্থী করার কথা ভাবছে জামায়াত। তবে তিনি রাজনীতির বাইরে থেকে সাধারণ মানুষের পাশে থাকতে বেশি আগ্রহী বলে ইঙ্গিত দিয়েছেন। সব মিলিয়ে আগামী নির্বাচনে জনপ্রিয় বক্তাদের অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছে প্রবল উত্তেজনা। কে হবেন প্রার্থী, কে থাকবেন ভক্তদের প্রত্যাশা পূরণের সামনের সারিতে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মনে। তবে এ কথা নিশ্চিত, যদি এই আলেমরা মাঠে নামেন তাহলে নির্বাচনের চিত্রই পাল্টে যাবে নাটকীয়ভাবে।